আমাদের যে ভুলে রাতে রান্না করা খাবারে জিনেরা মুখ দেয়, যার কারণে সংসারে মারাত্মক বিপদ নেমে আসে, শুধুমাত্র আমাদের একটি ভুলের কারণে। জিন এমন একটা জাতি যারা বনি আদমের পূর্ব ঘোষিত প্রকাশ্য শত্রু। জিন যদি কোনো মানুষকে আসর করলে ওই মানুষকে, একটা সুস্থ মানুষকে অসুস্থ করে একেবারে কবর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়। শুধুমাত্র জিনদের আসর থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসনুন দোয়া আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তবে রাত্রিবেলা নারীদের মধ্যে, আমাদের মধ্যেও যদি এই একটি মাত্র ভুল আমরা করে থাকি, তাহলে আমাদের খাবারের মধ্যে জিনেরা মুখ দেয়, যার কারণে ওই খাবার যদি পরবর্তীতে আমরা খাই, তাহলে আমাদের মারাত্মক বিপদ আমাদের ওপর নেমে আসে, এমনকি সংসারের ওপরও নেমে আসার সম্ভাবনা থাকে। এজন্য আপনার ঘরের এমন কিছু জায়গা আছে যেখানে জিনেরা বসবাস করে, দুষ্টু জিন এবং নাপাক জিন থাকে। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসনাদে আহমদের বর্ণনায় হাদিসটি এসেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবুত তাহারাত গ্রন্থের মধ্যে হাদিসটি কোট করেছেন। রাসূল বলেছেন, প্রস্রাব এবং পায়খানায় জিনদের অবাধ বিচরণ আছে, অর্থাৎ দুষ্টু জিন এবং শয়তানরা অবাধ বিচরণ করে, যার কারণে পায়খানা এবং প্রস্রাবে যখনই ঢুকবা এর আগে তোমরা পড়ে নিবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এজন্য টয়লেটে হচ্ছে দুষ্টু জিন এবং নাপাক জিনদের বসবাস। শুধুমাত্র তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ শয়তান এবং দুষ্টু জিন থেকে বাঁচার জন্য যখনই আপনি আপনার ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করেন। এমনই কি যখনই কোনো অর্থাৎ কোনো জিনিস ধরবেন, সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো জিনিস ধরবেন বিসমিল্লাহ পড়েন, যে কোনো খাবার খাবেন সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। এমনই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মূল্যবান মালামাল সিন্দুক বা সংরক্ষিত কোনো স্থানে রেখে তার মুখ বন্ধ করে দিবে তোমরা সাথে সাথে, কেননা যখনই মুখ বন্ধ করে দিবে শয়তান তখনই ওই মুখ খুলতে পারে না, চুরিও করতে পারে না। কারণ সিন্দুকের মধ্যে আমরা হয়তো টাকা পয়সা রাখি, এই মুখ যদি বন্ধ না করেন এই অর্থ সম্পদ শয়তান চুরি করে নেয়। বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত লম্বা একটি ঘটনা বর্ণিত হয়েছে যে জিনেরা যে আমাদের অর্থ সম্পদ চুরি করে এর সত্যতা সম্বন্ধে। এমনই কি শুধু তাই নয়, আপনি আপনার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আপনি হাদিসটা দেখে নিতে পারেন, কারণ অর্থ সম্পদ কিন্তু শয়তান চুরি করেও নিয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়েরা, আশা করি খুব সুন্দরভাবে বল বুঝতে পেরেছেন। এমনই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলা পাত্রগুলো ঢেকে দাও, রাতের বেলা পাত্রগুলো ঢেকে দাও, অর্থাৎ জিন শয়তান থেকে হেফাজত থাকতে রাতের কিছু নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং রাসূল বলে দিয়েছেন। হাদিসটি মুসলিমের বর্ণনা এসেছে যে মস্কগুলো চামড়ার তৈরি পানি রাখার পাত্র বিশেষ, অর্থাৎ যে কোনো মস্কগুলো তোমরা কি করো, পাত্রগুলোর মুখটা ঢেকে নাও জিন থেকে অনিষ্ট থেকে বাঁচার জন্য। এমনই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরের দরজা বন্ধ করে দাও, চেরাগ অর্থাৎ রাতের রাত্রের বেলার আলোটা নিভিয়ে দাও। যদি তোমরা জিন থেকে বাঁচতে চাও, জিনের অনিষ্ট থেকে বাঁচতে চাও, আল্লাহ তাআলা আমাদের সকলকে জিনদের অনিষ্ট থেকে হেফাজত রাখুক।